আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন।
হাই বেবি, কেমন আছো তুমি? তুমি আমাদের বিছানার উপরে উঠে গেছো? হ্যাঁ বাবু, হাই বাবু, তুমি আমাদের বিছানার উপরে উঠেছো? হিসু করে দিও না আবার। কোথায় যাচ্ছ? এই যে বাবু, আসো, তুমি কি একটু আদর করি বাবুটা, যাও পুকি। এই যে হাই বলো সবাইকে, হাই। বাবা একটা কামড় দেওয়া দিয়েছিল আমারই, আমি তো ভয় পাইছি।
আমার তো একটা বন্ধু তো ভালো ঢুকলো না।
এখানে লুট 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 পাচ্ছি আবার এখানে। আহো, আবার পিছে রাখো, আবার পিছার হয়েছে। আমি দুইটা লুট বক্স আছে তোমার দিকে।
আমার মা সকালে নাস্তার জন্য এখানে শুটকি ভর্তা বানাচ্ছে।
মারতাছি। ইস রে, ভালো প্লেয়ার অনেক।
হ্যালো, শেষ করে দিলাম তো।
আসসালামু আলাইকুম। রেনা বলে সবাইকে স্বাগতম। এটা আমার আসল বলক না, এটা নকল।
একটা ভিডিও করার পেছনে কতটা কষ্ট করতে হয় তোমরা মাঝে মাঝে দেখবা, আমি ভয়েসগুলো অ্যাড করি। অনেক রকমেরই ডিস্টার্ব হয় সবার মাঝে ভিডিও বানানোর সময়। চুপ করতে বললেও বাচ্চারা বোনরা আরও বেশি চিল্লাচিল্লি করে। তারপর আমি ওদের বলি তোমরা করো, সমস্যা নেই, আমি কিন্তু আমার ব্লগে অ্যাড করে দেবো, তখন বুঝবা মজা কি। যাই হোক, বোনরা একসাথে হলে খুনসুটি, দুষ্টুমি, ফাজলামি সব কিছুই হয়। আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক মজা ছিল।
মাশাআল্লাহ, কত সুন্দর ঘাস ফুলগুলো পুকুর পাড় দিয়ে হয়ে আছে, দেখো সবাই।
আমরা এখন আমাদের গাছে পেঁপে পারবো, তাই আমরা পুকুর পাড়ে পেঁপে গাছে পেঁপে পাড়তে আসছি।
আমাদের গাছের পেঁপে পাড়া কমপ্লিট। খুবই তাড়াতাড়ি পেঁপেটা খোঁচা দিল আর পাড়া হয়ে গেল। আল্লাহ, বিচি লড়তেছে এটার ভিতরের পেঁপের।
মানে যাতা একটু ভয়েস। আসসালামু আলাইকুম গাইস, দেখো সবাই আমি আজকে ভিডিও বানাচ্ছি আমার বোন চাইনিজ। আজকে আমি ব্লগে অ্যাড করব। আসসালামু আলাইকুম, দেখো সবাই আজকে আমার মেজো বোন চাইনিজ আইটেম রান্না করছে। তো সবকিছু রেডি করা হচ্ছে।
এখানে অ্যালবিনো আছে।
তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর পাশের থেকে তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে, সেগুলো তোমরা ইগনোর করবা, ওকে?
আমার বোন চিকেন কারি, ভেজিটেবল আর রাইস রান্না করবে, তার জন্য সব সবজি কেটে নিচ্ছিল। আমার বোন সবগুলো সবজি সুন্দর মতো কেটে নিচ্ছিল আর রান্না করার জন্য যা যা সবজি লাগবে সবগুলো একবারে কেটে তারপর রান্না বসিয়ে দিচ্ছিল। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। একটা ব্লগ ভিডিও বানানোর পিছনে অনেক অনেক কষ্ট করতে হয়, প্লিজ সবাই বেশি বেশি শেয়ার করো ভিডিওগুলো।
আমি যে ভিডিও বানাই কত অত্যাচার সহ্য করে, এটা শুধুমাত্র আমি জানি। তোমাদের সাথে তো সবকিছু আর শেয়ার করতে পারি না,
যতটুকু পারি শেয়ার করি। যাই হোক, সবাই দোয়া করবা আমি যেন সুন্দর মতো তোমাদের সবার সাথে সব কিছু শেয়ার করতে পারি, আর বেশি বেশি সাপোর্ট করবা। তোমরা সবাই খাবারের আইটেমগুলো দেখে বলবা কেমন হয়েছে দেখতে। আর সত্যি বলতে খাবারটা অনেক অনেক মজা ছিল, দেখেই হয়তো বা তোমরা বুঝতে পারবা খাবারটা কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ। সবগুলো সবজি একসাথে কেটে রাখা হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর কালারফুল একটা সবজি হয়েছে দেখো সবাই। আমার ভিডিও বানানোর সময় শুধু আমার বোনরা ডিস্টার্ব করে না, আমার মুরগি ভাই বোনেরা অনেক ডিস্টার্ব করে। আমার ভয়েস অ্যাড করার সময় হয়তো বা তোমরা খেয়াল করবে অনেক মুরগি ডাকতেছিল। যাই হোক, এখানে আমাদের রাইস তৈরি করা হবে, তাই আগে থেকে এই চালগুলো সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের এখানে প্রচুর রোদ আর প্রচুর গরম পড়ছে। তরমুজ কিনে আনা হয়েছে, কিন্তু তরমুজটা একদম মিষ্টি ছিল না আর কালারটাও বেশি একটা লাল ছিল না। যাই হোক, এটা খাওয়ার পরে একটু হলেও গলাটা ঠান্ডা হবে আলহামদুলিল্লাহ। আমার বোন চিকেন কারি আর চিকেন ফ্রাই বানানোর জন্য সব কিছু মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখছিল। আমার এই চাইনিজ আইটেমের রান্নার চিকেন কারিটা অনেক বেশি ভালো লাগে খেতে আলহামদুলিল্লাহ। আর আমার বোনটা একদম চাইনিজ স্টাইলে একদম পারফেক্টভাবে এই রেসিপিটা রান্না করতে পারে। আমার ছোট বোন মেঝো বোন দুজনেই খুব ভালো মতো এই চাইনিজ আইটেমটা রান্না করতে পারে আলহামদুলিল্লাহ। আমি কখনো ট্রাই করি নাই, ইনশাল্লাহ আমিও ট্রাই করলে অবশ্যই পারবো, কারণ চোখে দেখা কাজ সব কিছু চেষ্টা করলে সম্ভব আমি মনে করি আলহামদুলিল্লাহ। এখন আমার বোন যা যা মশলা লাগে সব কিছু একদম ম্যারিনেট করে রাখছিল। তারপরে আমি এখানে কিছু গোলমরিচ বেটে দিচ্ছিলাম আমার বোনকে। গোলমরিচ গুঁড়ো করা ছিল না, তাই আমি আমার বোনকে গোলমরিচগুলো গুঁড়ো করে দিচ্ছিলাম। তারপরে আমি পরিমাণ মতো গোলমরিচ নিয়ে মাংসর মধ্যে ভালো করে মেখে দিচ্ছিলাম। তো তোমরা সবাই পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে বলবা কেমন হয়েছে। ওকে, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। এই চিকেনগুলো 1 ঘন্টা বা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে যদি চিকেন কারি কিংবা চিকেন ফ্রাই বানানো হয়, তাহলে এই মশলাগুলো ভালো মতো মাংসের সাথে মিশে যায় আর এই খাবারগুলো খেতে বেশি মজা হয়। বৈশাখ মাসের আগমন হতে না হতেই আমাদের এই দিকে প্রচুর গরম পড়ছে আর গরমে অনেক খারাপ অবস্থা। তোমাদের অবস্থা কি সবাই অবশ্যই কমেন্ট করে বলবা, তোমাদের ওইদিকে কেমন গরম পড়ছে। আমার বাবা আমাদের কলা গাছ থেকে কলা পেড়ে আনছে, মাশাআল্লাহ কলাগুলো অনেক বড় বড় ছিল। সবাই বলো তো এগুলো কি কলা?
ওই কলাটা মিলিয়ে যাম।
কোনটা নিয়ে যাইবা?
এইটা।
নিচে নে, রইতে দে সর।
এই নাও।
সামনে না মোবাইলটা।
আমাদের রাইস রান্না করা কমপ্লিট আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে রাইস রান্না করাটা। সবজি রান্না করা কমপ্লিট মাশাআল্লাহ, কতটা কালারফুল হয়েছে সবজি রান্না করাটা মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এখানে চিকেন ফ্রাই করা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক মজা ছিল। এই দেখো সবাই খাবারের ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক অনেক মজা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, বাহিরের খাবারের থেকে কোনো অংশে কম না আমাদের বাসার খাবারগুলো।
আলহামদুলিল্লাহ, আমার বোনরা খুব পারফেক্টভাবে চাইনিজ আইটেমগুলো রান্না করতে পারে। ধন্যবাদ আমার কলিজার বোনগুলোকে এত সুন্দর আইটেমের খাবার তৈরি করার জন্য। আমার বোনরা বলছিল যে চামচ দিয়ে খাও, সত্যি বলতে বাসায় খাবো, তৃপ্তি করে হাত দিয়ে খাবো, এটা তো বাইরে গিয়ে খাচ্ছি না। তারপরেও আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল। সত্যি বলতে হাতে খাওয়ার শান্তিই অন্যরকম, তাই না বলো সবাই? প্লিজ কেউ বাজে কমেন্ট করো না।
হয়েছে, হাঁটবো। হাঁটিতে হাঁটিতে আমিও পুষ্করিণীতে নামিব।
তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালের দিকে আমরা সবাই একটু বাহিরে যাচ্ছিলাম ঘোরার জন্য।
সবাই সাদা ড্রেস। বাবার আমি জামাই সামনে। ওইবার কি ওই ব্রিজের উপরে। আল্লাহ, কত মানুষ জায়গা। না, ওই ব্রিজের ওই জায়গা ওপরে কি করবেন আপনি? এই বাবা, এই পাশে নামবেন, ওই পাশে।
আল্লাহ গো, একটা বাস।
এত এই 200 টাকা নিয়ে দিব তাহলে।
আমরা সবাই মিলে একটু ঘোরার জন্য আর চটপটি খাওয়ার জন্য বের হয়েছি। তারপরে দেখলাম পাশেই সুন্দর একটা জায়গা, তো ওখানে গিয়ে আমরা সবাই একটু ছবি ভিডিও করলাম।
আমরা একটু ছবি তুলি বিষয়, আপনারা কিছু কইেন না, লোক কিছু কইলে কুড়িয়ে রেখে দিয়েন।
হাত দাও বাবু। আমরা সবাই মিলে সুন্দর একটা জায়গা পেলাম, সেখানে গিয়ে ছবি আর ভিডিও করছিলাম। তখন দুইটা আন্টি পাশ দিয়ে যাচ্ছিল। আমাদের সবাইকে দেখে আন্টিটা বলছিল, তোমরা সবাই এমনিতেই অনেক সুন্দর মাশাআল্লাহ, তারপরে আবার সাদা ড্রেস পরছো, তোমাদের তো পরীর মতো লাগছে। আন্টিটার কথা শুনে আমরা সবাই অনেক লজ্জা পেয়েছি। মানে প্রশংসা করলে আমরা মেয়েরা একটু ফুলে যাই, তার উপরে আবার যদি মুরব্বিরা কিছু বলে, মাশাআল্লাহ খুব ভালো লাগে। তারপরে আমরা সবাই মিলে চটপটি ফুচকার দোকানে গিয়ে বসলাম। তারপর আমার ভাগিনা কিছু খাবে, ওর জন্য দোকান থেকে চিপস নিলাম।
ফাইনালি আমরা সবাই আমাদের চটপটি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। চটপটিটা অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আমার কাছে ফুচকার চেয়ে চটপটিটা বেশি ভালো লাগে খেতে।
হুন গাই দৌড়াইছ আর বন্ধু কইছে ওই যে অন্ধকার। আমাকে ভিডিও। আমি না কোন সময় ঠাস করে পড়ে যাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমরা সবাই মিলে বাড়িতে চলে আসলাম। ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক বেশি শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা।
বাবা, তোমার আজকে ঘুরে কেমন লাগলো?
ভালো।
ভালো। আমার বাবুটা, আমার বাবুটা এটা রাত্রেবেলা এটা বাদুরটাকে।
এটা কি পাখি ডাকে? বাদুর। আমি জানো কি শুনছি, বাদুরে নাকি কোন জায়গায় যে।
তোমরা সবাই মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।